আমি জামালপুরের পোলা এই জামালপুরে ভাই আজকে আনন্দে পাইছি সারাটা বছর তোরনের অভিনয় খালি মোবাইলের মধ্যে দেই আজকে আম ঘুরে সরাসরি দেখান হ আমগো জামালপুরের পোরা বেমাক মানুষ আমারে এই পর্যন্ত নিয়ে আইছে আমি আমিও আপনার এলকাই অভিনয় দেখাই তাই না আরে ভাই আমি তো ইনতি এলকাই না ইনু পরে জামালপুরের বেমাক মানুষই আছে ও তাইlambda হুনী দাহমু কোন কি অভিনয় দেখ perception আচ্ছা এলা দেখান এলকাইজে ডবল পার্ট আর আঙ্গেরে জামালপুরের আঞ্চলিক ভাষা কোয়ে ভাইরাল হইছেন ওরে আসলে কি বেই করছিলেন ও ওরে তো করছি আগে এরা বালা ছাড়তেন পিন দে গ্রামের মানুষটারে প্রশ্ন করছি যে আচ্ছা জামালপুরের ভাই আপনাদের আঞ্চলিক ভাষায় গরমকে আপনারা কি বলেন পরে আবার গ্রামের মানুষের পোশাক পিন দে গ্রামের ভাষায় উত্তর দিছি যে ওরে তো আমরা তোতা কই বাহ দারুণ আঞ্চলিক ভাষা আপনেরই কিন্তু মাঝে মাঝে আমরা পুরন ঢাকার ভাষায় অভিনয় করতে দেই এনালা ওডা হুনানছেন ও ইহোন আবার পুরন ঢাকার ভাষা হুনবে আচ্ছা তাহলে হুনেন আবে হলা জামালপুরের মধ্যে এত বড় আয়োজন কেমতে কি বিষয়টা ভালো লাগছে যারা যারা আমার এত বড় আয়োজনটা করছে হগগলেরে আমার পক্ষ থেকে ডাকার নাজিরা বাজার দাওয়াত দিয়ে যাইতাছি সকাল বড় সকালে বাকরখানি আর চা আর দুপুরবেলা হাজির বিরিয়ানি খাওয়াইয়া বিদায় করে দেবো নে বাহ আপনার এই কথা কইলে হই না মুনো হইতাছে যারা এই অনুষ্ঠানটা নিয়ে এত দিন কষ্ট করছে তাগরে কষ্ট কইলে যান দূর মারে গেলগা এখন নালা আপনার কণ্ঠে পাবনা সিরাজগঞ্জের ভাষা হুনাছেন এ কি কইছাও ইহোন নাকি আমার গলায় আবার পাবনা সিরাজগঞ্জের ভাষা হইব তাইলে পরে এই ভাষায় দুটো উচিত কথা কই এই অনুষ্ঠানটা শুরু তো নেই এখন পর্যন্ত বেশ কিছু মানুষের মুখে শুনতেছি রে ভাই এ নাকি অনুষ্ঠান না তেহাকামনের দান্দা। কিন্তু এই জায়গায় আইসা যা দেখতাছি রে ভাই তিনশো জন মানুষের কাছ থেকে যে টাকা গুলো নেওয়া হয়েছে মনে হচ্ছে সবগুলো কি হয় এই গ্যালারির মধ্যে গেছে গা আমনে এরা লোক খালি উচিত কথা কন এ জাগ্যা আমনে তো মেলা জেলার ভাষাই পান এ হানালা কলিকাতার ভাষা কোন সেন ওই দেহ কই কি রে আবার কি হন বের চাই দহ আচ্ছা হনেন দিদি এখানে কিন্তু দেশের সকল কন্টেন্ট ক্রিয়েটর এসেছে কাউকে আবার খালি মুখে ফিরিয়ে দিও না যে অন্তত লঙ্কার জল দিয়ে চা বানিয়ে খাইয়ে তারপরে বিদায় দিও প্রয়োজনে শিশির দাদা আর দাদাকে এক কাপ বেশি দিও দাদা আমি আসছি তোমরা থাকো তাহলে এই কারণ আনলে না ডায়লগ ওপান তাইলে এলা মিশা করে ডায়লগ শোনায় যান মুচির নজর পায় মুসুলির নজর কপালে আর এই জায়গার সকল ক্যামেরাম্যানের নজর আমার দিকে নাম আমার টাটা মার্বেল দিয়ে আমি মানুষের চান্দি করি ফুটা আমি কিন কুবরা দূরের সাপ না আমার লেজে পড়লে পরা তোরা কেউ বাঁচবি না আনে না এলে সারা আর গানও পান এলান এলা ও শুনে যান আমার মুহতো না গায়ুন আচ্ছা তাইলে হুনেন পৃথিবী আমি হতে চাই সবারই প্রিয় কণ্ঠে তুলেছি সুর দেব দেবাহ তো দেহ প্রতিবার শেষ নাই তবে আমি যতটুক জানি আমনে গজালো পান সাওরা গেলা নেলা আঙ্গের গজল হুনা জান হাই রে এখন বল আবার গজল হুনবো আচ্ছা আমি মরে গেলে আমাই তোমরা ভুইলা যায়ো না আমি মরে গেলে আমাই তোমরা ভুইলা যায়ো না আমার মর শিবে কখন কেউ তো জানে না আমার মর শিবে কখন কেউ তো জানে না